আজকে মাংস দিয়ে ভাত খেলাম, বেশ সুন্দর লাগলো। তো আমরা লাস্টে যতটা মাংস কাটা কুটা ভাত বেঁচে যায় সেটা একসাথে মেখে আমাদের ভাই বোনদেরকে দিই, ঠিক আছে। তো আজকে কি জানি এগুলোর ব্যবহারটা একটু আলাদা লেভেলেরই লাগছে। এই যে এটাকে দেখুন, এটাকে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন দেখুন, রেডি রেডি। আর একটাকে দেখবেন, ওই যে পিসি তোমার ওই কী বলে ওই বাটিটা সরাও একবার, তোমার সামনে যেটা ওটা সরাও।
ওটা বোতল প্যাঁচা, এই যে এটা হচ্ছে।
চোরটাকে দেখাই, ওই যে রেডি, চোরটা রেডি একদম পারফেক্ট জায়গায়। আরেকটা রেডি আছে, ওই দেখুন, ওটা একদম সুযোগে সদ্ব্যবহার করার জন্য একদম পারফেক্ট জায়গায় শুয়ে রয়েছে। আমি যাবো আর ও রেডি হয়ে বেরোবে।
দেখ, একটু দেখ, হাতটা চাপিয়ে দেখ।
ওই তো, কী রে পেট ভরে নাই?
না,
দেখুন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
এই কি জোর জবরদস্তি। ছি, নাই তো।
দেখো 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 দেখো।